আবারও নতুন করে করা হবে যে প্রাইমারি বিদ্যালয়ে যে অ্যাডহক কমিটি, সে সংক্রান্ত মন্ত্রণালয় কিন্তু একটি নির্দেশনা জানিয়েছে। আসলে কি নির্দেশনা জানিয়ে দেওয়া হয়েছে সেটি জানিয়ে দেবো। আসলে একটা গণমাধ্যম, একটা নিউজ পেপার থেকে নেওয়া। আসলে এখানে বলা হয়েছে অ্যাডহক কমিটি সংক্রান্ত শিক্ষা মন্ত্রণালয়ের নতুন নির্দেশনা। আসলে যে অ্যাডহক কমিটি যে গঠন করা ছিল যে প্রাইমারি বিদ্যালয়, সেটি নিয়ে আজকের এই ভিডিও। তাই গাইজ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং অ্যাডহক কমিটি এবং সংক্রান্ত নতুন নির্দেশনা নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এতে সভাপতি এবং পদে উপজেলা নির্বাহী কর্মকর্তা, তার মনোনীত এবং অনুত 9 গ্রেড এবং কর্মকর্তা এবং সরকারি কর্মকর্তাদের মধ্যে থেকে এবং একজন প্রতিনিধি করা কথা বলা হয়েছে। রোববার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের এক প্রজ্ঞাপনে এবং এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে এবং বর্তমান পরিস্থিতি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গভর্নিং এবং ম্যানেজিং কমিটির সভাপতি পদে দায়িত্ব পালন বিষয়ে গত 20 আগস্ট জারি করা হয়। আসলে তাদের কিন্তু নতুন একটা কমিটি গঠন করা দিয়েছিল তারা 20 আগস্টে, সেই বিষয়টি কিন্তু তারা জানিয়েছিল। প্রজ্ঞাপনের ক অনুচ্ছেদ শেষাংশের এবং উপজেলা পর্যায় এবং উপজেলা নির্বাহী অফিসারকে এবং এ শব্দগুলো নিম্নোক্ত শর্তাবলী দিয়ে প্রতিস্থাপন করা হবে। বর্তমান শব্দবলী এবং উপজেলা পর্যায়ে এবং উপজেলা নির্বাহী অফিসারকে এবং প্রতিস্থাপিত এবং শব্দবলী এবং উপজেলা পর্যায়ে এবং উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা পর্যায়ের যে নবম গ্রেড কর্মকর্তা সরকারি কর্মকর্তাদের মধ্যে থেকে উপজেলা নির্বাহী অফিসারের মনোনীত প্রতিবেদন এবং আসলে যারা যে উচ্চশিক্ষা বা নবম যে গ্রেড কর্মকর্তা আছে সেই বিষয়গুলো তারা জানিয়ে কিন্তু অ্যাডহক কমিটি গঠন করবে, সেই বিষয়টি মন্ত্রণালয় থেকে তারা নিশ্চিত করে দিয়েছে প্রাইমারি।